আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে দেখুন আমি মটরের ডাল ভিজিয়ে রেখেছি। 3-4 ঘন্টা মতো ভিজিয়ে রাখলে হবে। আমি 3-4 ঘন্টা মতো ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এই ডালের আজকে বড়া করে রান্না করব, খেতে খুবই ভালো লাগে এইভাবে বড়া করলে। আমি এবার ডালগুলোকে বেটে নেব। একটা মিক্সির জারে নিয়ে নেব ডালগুলোকে। এখানে পানি দেওয়া যাবে না, পানিটা বাদে ডালগুলোকে বেটে নিতে হবে। ডালে দিয়ে দেবো আদা, ছোট ছোট টুকরো করে নিয়েছি আদা, কয়েক কোয়া রসুন আর 3টে মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। যে ডালগুলোকে ভালো করে বেটে নেব। আমি এখানে পানি দিইনি, পানি দিলে ল্যাকটো হয়ে নরম হয়ে যাবে। ডালটা দেখুন খুব সুন্দরভাবে বেটে নিয়েছি, পানি দিইনি বলে এরকম সুন্দর বেশ টাইট টাইট বাটা হয়েছে। আর পানি দিলে বাটাটা নরম হয়ে যেত, বড়াগুলো ভাজতে একটু অসুবিধা হতো। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। দিয়ে দেবো লবণ, অল্প লবণ দিব। দিয়ে দেবো হলুদ, একটু জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হাফ চা চামচ মতো গোটা জিরে। এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব আর খুব ভালোভাবে এভাবে ফাটাতে হবে। আমি একটু দিয়ে দিয়েছি খাওয়ার সোডা, তাহলে বড়াগুলো খুবই ফুলবে। সামান্য একটু দিয়েছি দেখুন, খুব বেশি না। আর খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ডালগুলোকে ফাটানোর পরে কতটা সুন্দর হয়েছে, আর প্রথমে কীরকম ছিল। ডালগুলোকে ফেটিয়ে এরকম ফ্লাফি তৈরি করতে হবে, তাহলে বড়াটা খুবই ভালো হবে। দেখুন খুব সুন্দরভাবে আমার ডালটাকে ফেটানো হয়ে গেছে। আমি কড়াইতে আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার বড়াগুলোকে ভেজে নেব ছোট ছোট করে। দেখুন, আর এইভাবে বড়া তৈরি করে বড়া রান্না করলে খেতে খুবই ভালো লাগে। বড়াগুলোকে এবার আমি উল্টে দেবো। বড়াগুলো আমি খুব লাল করে ভাজবো না, এই যে এরকম করে ভেজে নেবো। দেখুন বড়াগুলো কত সুন্দরভাবে ফুলেছে। একটু খাওয়ার সোডা দিয়েছিলাম বলে।
দেখুন বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি, হালকা করে ভেজেছি, লাল লাল করে ভাজিনি। এবার বড়াগুলোকে আমি উঠিয়ে নেব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এই বড়াগুলোকে ভেজে নেব। এই বড়াগুলো আমি উল্টে দেবো। দেখুন বড়াগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। এই দিলাম, একটু হবে, বেশি না। বড়াগুলো ভেজে তুলে নিয়েছে। এবার দিয়ে দেবো তেল সরিষার, দুটো এলাচ দিয়ে দিলাম, একটু গোটা জিরে, একটা পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, চিড়ে রাখা মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো লবণ। আর এখানে রেখেছি আদা, রসুন, পেঁয়াজ আর একটু চালমগজ বাটা। দিয়ে দেবো হলুদ, জিরে ধনিয়ার গুঁড়ো। মশলাটাকে আবার ভালো করে কষানোর জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দেবো। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি পানি দিয়ে দেবো। পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। আমি একটু বেশ পাতলা ঝোল করব, খুব গাঢ় করব না। বড়ার ঝোল এমনিতেই গাঢ় হয়ে যায়, একটু পাতলা করবো, তাই একটু বেশি পানি দিয়ে দিলাম। এবার ঝোলগুলো ফুটে যাবে। দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে এসছে। এবার বড়াগুলোকে দিয়ে দেবো। এবার বড়াগুলোকে খুব ভালো করে ফুটিয়ে নিব, তারপরেই নামিয়ে নেব। বড়াগুলো খুব নরম, একটু সেদ্ধ হতে দিতে হবে। বড়াটা দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। ঝোলটাও বেশ অনেকটা শুকিয়ে এসেছে। আমি এরকমই ঝোল রাখবো, কারণ এই বড়াতে আরও ঝোল টেনে নেয়, একদম শুকনো শুকনো হয়ে গেলে ভালো লাগবে না। দেখুন বড়াটা কত সুন্দর নরম, এই যে একদম লুদলুদে হয়েছে।
খুব সুন্দর হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বড়ার ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। এতটাই সুন্দর হয়েছে আর এতটাই নরম হয়েছে, বড়াগুলো বেশ গলা গলা হয়ে গেছে। দেখুন ঝোলটা কতটা গাঢ় হয়েছে, কারণ বড়াও কিছুটা গলে গেছে আর খুবই সুন্দর হয়েছে। এরকমভাবে বড়া খেতে খুবই ভালো লাগে। এই বড়া যদি শক্ত হয়ে থাকে খেতে একদম ভালো লাগে না। খুব সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে রান্না করবেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন আমার আগে সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।